শিখুন, শুনতে শিখুন।
শোনেন আমার কথা শোনেন, আপনি আপনি আগে শোনেন, আমাদের ইজ্জত
আপনাদের দেশে দেশে
এবার আচ্ছা মতন ধোলাই দিলেন ভারতের মলম বিক্রেতা ময়ূখ রঞ্জনকে। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করায় বাংলাদেশের এক হিন্দু ভাই, তাকে আমি স্যালুট জানাই, সে আচ্ছা মতন ধোলাই দিছে। বাংলাদেশ সেনাবাহিনী নাকি শীতের মহড়ার নামে নাটক করে। দেখুন ফুল ভিডিওতে।
নরেন্দ্রনাথ মজুমদার এই মুহূর্তে সাধারণ সম্পাদক বিবেকানন্দ গবেষণা কেন্দ্র বাংলাদেশ থেকে এই মুহূর্তে রয়েছেন। নরেন্দ্রনাথ বাবু, যুদ্ধ মহড়া কিসের জন্য এই সার্কাসটা, শীতকালীন সার্কাসটা আপনারা চালু করলেন?
এটা আমাদের দেশের সেনাবাহিনীর একটা রেগুলার বিষয়, প্রতি বছরই কোনো না কোনো ক্যান্টনমেন্টে আমাদের এগুলো হয়। কিন্তু আপনি আমাদের দেশের গর্বিত সেনাবাহিনী নিয়ে যে সমস্ত আজে বাজে শব্দ ইউজ করলেন, এটা কি আসলে একটা দেশের সেনাবাহিনী এই সমস্ত শব্দ ইউজ করা যায়? আপনাদের তাজ হোটেল 17 বছরের একটা ছেলে কাঁচা 3 দিন আটকায় রাখছিল, আপনি কেন যান নাই সেখানে? এত বড় বড় কথা বলেন, বাজে আজে বাজে কথা বলেন একটা দেশ নিয়ে।
আমি একটা কথা বলি আপনাকে নরেন্দ্রনাথ বাবু, শুনুন, আরে শুনতে শিখুন, শুনতে শিখুন।
আপনি আমাদের যে অপমানজনক কথা বলতেছেন, শোনেন শোনেন আমার কথা শোনেন, আপনি আপনি আগে শোনেন, আমাদের ইজ্জত পরে আমাদের কথা বলতেছেন, আপনি আমার কথা শোনেন।
আপনাদের দেশে গরুর মাংস প্রত্যেকটি রেস্তোরাঁয় রাখার কথা বলা হচ্ছে, আপনি এটাকে সমর্থন করেন কি করেন না?
অবশ্যই অবশ্যই আমাদের সেনাবাহিনীকে আমরা আঙুল চোষার জন্য বিষয় নাই, সেনাবাহিনী আছে, তারা অনেক যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে, এটাই স্বাভাবিক।
আরে সেনাবাহিনী ছাড়ুন, গরুর মাংস বলুন। গরুর মাংস প্রত্যেকটি রেস্তোরাঁয় রাখার কথা বলা হচ্ছে, ফতোয়া দেওয়া হচ্ছে, সমর্থন করেন কি করেন না?
না না, প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস বাধ্যতামূলক আমি সমর্থন করি না।
কি এ উ আ আ, আরে স্পষ্ট বলুন, সমর্থন করেন কি করেন না?
নো, আমি সমর্থন করি না, আমি সমর্থন করি না।
সমর্থন করেন না তো মিছিল বের করেছেন, বড় বড় লেকচার মারছেন। আপনি তো হিন্দু, আপনি হিন্দু তো, আরে আপনি হিন্দু তো,
আরে বাবা, মিছিল বের করছি না, কোথায় কি বলছি সব কি আপনার কানে কানে বলতে হবে? বাংলাদেশে কোনো মিডিয়া নাই, বাংলাদেশের অর্গান নাই যে সব আপনারে বলতে হবে, সবকিছু আপনারে বলতে হবে কেন?
আরে বাংলাদেশকে নিয়ে ভাবতে হচ্ছে, তার কারণ বাংলাদেশ এই মুহূর্তে জঙ্গি পাঠাচ্ছে ভারতে। আপনারা মিছিল করেছেন?
জঙ্গি আপনি আপনাদের দেশের সীমানা কি করতেছে, জঙ্গি যাচ্ছে কেন? ঠেকাতে পারেন না কেন? জঙ্গি পাঠাচ্ছে, জঙ্গি আসবো না, পাঠিয়ে দিব, আপনি ঠেকান।
রোহিঙ্গাদেরকে কারা জামাই আদর দিচ্ছে?
আমরা আমাদের দেশ ভালো থাকার জন্য একজন জঙ্গি রাখবো না, জঙ্গি আপনাদের পাঠিয়ে দেবো, আপনি ঠেকান।
রোহিঙ্গাদেরকে কারা জামাই আদর দিচ্ছে? মোহাম্মদ ইউনুসকে নিয়ে বলার ক্ষমতা আছে?
আপনি নিজেরা কন্ট্রোল করতে পারেন না।
আরে শুনুন, জসিমউদ্দিন রহমানীকে, জসিমউদ্দিন রহমানীকে, আরে শুনে নিন, শুনে নিন, জসিমউদ্দিন রহমানীকে, জসিমউদ্দিন রহমানীকে
শোনেন, আমি আপনার স্পষ্ট উল্লেখ করে দিই, আমার কথা এক মিনিট শোনেন, এক মিনিট শোনেন। মহাভারতের যুদ্ধে জসিমউদ্দিন রহমানী কে আপনি জানেন না? জসিমউদ্দিন রহমানী কে এত জানেন, সেটা আপনি জানেন না?
কেন? আপনি কি ন্যাকা?
প্রতিদিন রহমানি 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 নিয়ে জব করতেছেন, তা পাচ্ছেন না।
আপনি কি ন্যাকা? জসিমউদ্দিন রহমানীকে চেনেন না? আমি বলছি জসিমউদ্দিন রহমানী একজন সন্ত্রাসবাদী। জসিমউদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলার মাথা।
হ্যাঁ,
আপনারা আনসারুল্লাহ বাংলাকে নিয়ে একটা কথা বলতে পেরেছেন?
হ্যাঁ,
কেন ছাড়া হলো আনসারুল্লাহ বাংলার এক একজন সদস্যকে?
আরে বাবা, আনসারুল্লাহ বাংলা নিয়ে আমরা প্রতিবাদ করেছি। বিগত আওয়ামী লীগ সরকার অনেক সাধারণ মানুষের ক্রস ফায়ার দিছে, কেন আনসারুল্লাহ রহমানের ক্রস ফায়ার দেয় নাই? জিজ্ঞেস করেন আপনার আওয়ামী লীগ সরকারের কাছে। শেখ হাসিনা তো আপনাদের কোলে নিয়ে বসে দিচ্ছে, শেখ হাসিনার কাছে জিজ্ঞেস করেন যে আনসারুল্লাহ রহমানের কেন ক্রস ফায়ার দেয় নাই, জেলে কেন রাখছে?
শুনুন শুনুন শুনুন, আনসারুল্লাহ রহমানী না, ওটার নাম আনসারুল্লাহ বাংলা জসিমউদ্দিন রহমানী।
আওয়ামী লীগ সরকার এই জঙ্গি নিধন না করে কোলে নিয়ে সাপ খেলা দেখছে, তারা সাপ নাই, এই পুঁজি করে ব্যবসা করছে জঙ্গির ব্যবসা, আর আপনি বাহানা করতেছেন।
ভালো করে শুনে নিন। আমাকে একটা কথা বলুন, আমাকে একটা কথা বলুন, বাংলাদেশে হিন্দুদেরকে নিয়ে এই অসভ্যতাটা কতদিন চলবে? নাগা সাধুদের কি পাঠানো হবে? নাগা সন্ন্যাসীরা কি যাবে?
আর আপনি পাঠান না, আপনি পাঠান না, নাগা সন্ন্যাসী যে সন্ন্যাসী সব পাঠাই দেন।
আমার কথায় নাগা সন্ন্যাসীরা যাবে না। যদি নাগা সন্ন্যাসীরা ডমরু বাজিয়ে যেতে শুরু করে তখন আপনাদের ডমরুগুলো কোথায় যায় সেটা আমি দেখব।
আমাদের দেশে চিন্ময়ের মতো বলাৎকারী সন্ন্যাসী আছে, দুই সন্ন্যাসী লাভু।
যদি নাগা সন্ন্যাসীরা ডমরুটা বাজাতে শুরু করে,
ও আপনি পাঠান না ভাই, আপনি পাঠান। ভারতের নাগা সন্ন্যাসী পাঠানোর দায়িত্ব ভারত সরকার আপনারা দিছে। শোনেন, আপনার মতোই ভংসং সাংবাদিক দুই দেশের সম্পর্ক নষ্ট করতেছে।
আরে দুই দেশের সম্পর্ক তো আপনি নষ্ট করছেন।
ভারত সরকার এবং বাংলাদেশ সরকার 5 আগস্ট করে কোনো চুক্তি বাতিল করে নাই, তারা পরবর্তী করে তাও করে নাই।
দুই দেশের সম্পর্ক নষ্ট হওয়া সেদিন শুরু হয়েছে যেদিন একের পর এক হিন্দুদেরকে মারা শুরু হয়েছে।
আপনার মতো লোক আজে বাজে করে দুই দেশের সম্পর্ক নষ্ট করেন আপনি।
দুই দেশের সম্পর্ক সেদিন নষ্ট হয়েছে যেদিন চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠানো হয়েছে।
আপনি নষ্ট করতেছেন, আপনি নষ্ট করতেছেন, আপনি নষ্ট করতেছেন দুই দেশের সম্পর্ক কেন?
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হচ্ছে আর চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠানো হচ্ছে। কিসের ডায়ালগবাজি করছেন?
কিসের চিন্ময় কৃষ্ণ বাবু জেলে রয়েছে, জেল থাকবে না, সে জেলে রয়েছে, সে বাংলাদেশে কোর্ট বলবে, জুডিশিয়াল সে বারবার চিন্ময় চিন্ময় কাজ আর পান না আপনি, চিন্ময় করে রয়েছেন আপনি, কোন এক চিন্ময় নিয়ে আপনারা রয়েছেন।
হ্যাঁ, কোর্ট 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 মম, শুনুন শুনুন শুনুন, একটা ব্রেকিং নিউজ আছে, শুনুন।
চিন্ময় আমার কি অনু যে তাই নিয়ে আপনি বলছেন চিন্ময় চিন্ময় করেন? ওই একটা বলাৎকারী, ওকে ইসকন থেকে বহিষ্কার করছে, ওর কাছে নারী শিশু নিরাপদ না, আপনি সে একটা বলাৎকারী প্রতিদিন চিন্ময় চিন্ময় করেন, কাজ আর পাচ্ছেন না।
তা কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো? কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো? আরে কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো? কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো?
আনসারুল্লাহ কে করতে বলছে শোনেন, আনসারুল্লাহ কেন আমলি সরকার ক্রস পার দেয় নাই?
কবে?
এই আমলি সরকার জঙ্গি পুষে রাখছে, জঙ্গি নিধন করে নাই আমলি সরকার, ওই জঙ্গি জঙ্গি খেলা করছে, আর সে জঙ্গিকে এখন তাদের পুঁজি করতেছে।
আপনি আমাকে শুনুন শুনুন, আপনারা ভেবেছিলেন আমি এক সপ্তাহ ছুটিতে ছিলাম বলে, আপনারা ভেবেছিলেন যে ময়ূখ বোধহয় আবার আর আসবে না। ময়ূখ এসেছে এবং ময়ূখ আপনাদের টাইট দেবে।
আরে মৌক আসুন না, আপনি ঢাকায় আসেন না রে ভাই, ঢাকায় আসেন না আপনি, কেন করবেন?
নতুন বছরে প্রমিস করুন, নতুন বাংলাদেশকে ভালো বাংলাদেশ বানাতে পারবেন?
আপনি বাংলাদেশ টেলিভিশন জয়েন করেন। আসলে নতুন বাংলাদেশকে ভালো বাংলাদেশ বানানোর দায়িত্ব আমাদের না, তবে আমরা ভালো বাংলাদেশ বানাতে চাই।
নতুন বাংলাদেশকে সভ্য ভদ্র বাংলাদেশ বানাতে পারবেন?
আপনার মতো এই হলুদ সাংবাদিকরা আমাদের ডিস্টার্ব করতেছেন কেন রে ভাই?
পারবেন কি পারবেন না? আরে ডায়লগবাজি পরে হবে, আগে বলুন হিন্দুরা ওখানে ভালো থাকবে কি থাকবে না?
আপনি বাংলাদেশ পাবেন না। হিন্দুরা শোনেন, হিন্দুরা 1947 থেকে আমার কাছে তথ্য আছে, আপনার কাছে নাই।
47 থেকে ভালো আছে, আর হিন্দুদের পপুলেশন ক্রমশ কমে যাচ্ছে।
হিন্দুরা আগের চেয়ে তুলনামূলক এখন ভালো আছে, যেটুকু খারাপ আছে আপনাদের কারণে খারাপ আছে, আপনারা আমাদের খারাপ করতেছেন।
আরে আরে মধ্যস্বত্ব ভোগী হওয়ারও একটা লিমিট আছে। মধ্যস্বত্ব ভোগী মানে বোঝেন তো, ভদ্রভাবে বললাম।
হ্যাঁ বুঝি, আপনার চেয়ে কম বুঝি না আমি।
হ্যাঁ, ওই
আপনি আর বাড়ি হলুদ সব বোঝেন না।
জায়গাতেই আজকের জবাব চাই বাংলার বিতর্ক এখানেই শেষ করলাম। আবার আপনার সাথে কালকে দেখা হবে।
আরে আপনি আমার উত্তর।